সুপ্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদেরকে শুরু থেকে শেষ পর্যন্ত একজোড়া কানের ইয়ারিং সম্পূর্ণ প্রসেস দেখাবো, দেখতে থাকুন। এই যে দেখতে পাচ্ছেন শিলা মেশিন দ্বারা কত চমৎকারভাবে নিখুঁতভাবে তৈরি করা হচ্ছে, যে আপনার কান পাশার উপরে যেই কারুকাজগুলো থাকে সেটাই কিন্তু আপনাদেরকে শুরুতে দেখাচ্ছি। তো প্রিয় দর্শক, দেখতে থাকুন শেষ পর্যন্ত যে আমরা জুয়েলারি গহনার উপরে বিভিন্ন কারুকাজ করে থাকি কিসের মাধ্যমে, এমনকি কিভাবে, সেটা পুরো ভিডিও না দেখলে কিন্তু বুঝতে পারবেন না। তো ইয়ারিংয়ের উপরে কিন্তু আপনার ওই নকশা করা শেষ, খোদাই করে নকশা করা শেষ। এখন আমরা দেখতে পাচ্ছি যে কিছু ইয়ারিংয়ের নিচে যে ঝুমকাটা থাকে সেই ঝুমকার উপরে কিন্তু আবার আরেকটা নকশা দেওয়া হচ্ছে। বিভিন্ন ধরনের নকশা কিন্তু থাকে আপনার ডিজাইন অনুযায়ী। এই যে দেখতেই পাচ্ছেন আপনারা, ঝুমকার উপরে অন্য অন্য ধরনের একটা ডিজাইন করে দেখাচ্ছি আমরা। তো শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো প্রিয় দর্শক, এই যে সম্পূর্ণ কারুকাজের কাজ শেষ, ধরতে গেলে সম্পূর্ণ প্রসেসটাই শেষ কাজের, আর কোনো কাজ অবশিষ্ট বাকি থাকলো না। এখন শুধুমাত্র আপনাদের হাতে যাওয়ার পালা। এই যে দেখতে পাচ্ছেন আমি হাতে নিয়ে দেখাচ্ছি কত নিখুঁতভাবে তৈরি করা হয়েছে। এর উপরে কারুকাজগুলা, মানে ইয়ারিংয়ের উপরে কারুকাজগুলা, নিচের ঝুমকাগুলা দেখেন, নিচের ঝুমকার উপরেও কিন্তু খুবই চমৎকারভাবে কারুকাজগুলা ফুটিয়ে তোলা হয়েছে। জিনিসের কিন্তু সৌন্দর্যটা এবারে একমাত্র এই যে মেশিনের, সেলা মেশিনের কারুকাজ দ্বারা। প্রত্যেকটা জিনিসেরই কিন্তু আমরা হাতের কাজ শেষে এই মেশিন দ্বারা বিভিন্ন ধরনের নকশা করে থাকি, তা না হলে কিন্তু জিনিসের মাধুর্যটা ফুটে ওঠে না। অসাধারণ এই ইয়ারিংগুলা মাত্র 3 আনার ভিতরে কিন্তু কমপ্লিট করা হয়েছে। যদিও এর একটু প্রসেসিং কাজ বাকি রয়েছে, সেটা হচ্ছে আপনার কাগজপত্রের ঝামেলা, যেমন ধরেন হলমার্কের ঝামেলা। এখন আমরা হলমার্কে পাঠিয়ে দেব। হলমার্কের রিপোর্ট অনুযায়ী কিন্তু আমরা কাস্টমারকে একদম পিওর সোনা দিয়ে থাকবো। অরিজিনাল পিওর যে 21 ক্যারেটের সোনা, সেটা কিন্তু সম্পূর্ণ রিপোর্টে লেখা থাকবে। কথায় আছে চকচক করলে সোনা হয় না, তেমনি আপনি যেমন একটা জমির মালিক, আপনি যদি মুখে বলেন সেটা কিন্তু কোনো ভ্যালু নেই। আপনার কাগজপত্র থাকতে হবে, আপনার দলিল থাকতে হবে, সেটা হচ্ছে আপনার ডকুমেন্ট। সেক্ষেত্রে জিনিসের ক্ষেত্রে, জুয়েলারি জিনিসের ক্ষেত্রে কিন্তু আপনার হলমার্কের রিপোর্টটাই কিন্তু একটা দলিলের মতো কাজ করবে। কারণ আমি দলিলে লেখা থাকবে আমি আপনাকে 21 ক্যারেট দিয়েছি কিনা, কত ক্যারেট দিলাম, সোনাটা কতটুকু পিওর, সম্পূর্ণ কিছু কিন্তু লেখা থাকবে। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি যদি শেষ পর্যন্ত দেখে থাকেন অবশ্যই একটা লাইক দিয়ে অনুপ্রাণিত করবেন।